কিভাবে ক্যালিব্রেশন করতে হয়।
এই যে কানেক্ট হয়েছে না, এই আসছে, এই যে ড্রোনের ফুটেজ চলে আসছে। এখন জিপিএস মোডে আসছে। আর আপনি ক্যালিব্রেশনটা কীভাবে করবেন? আপনি যখন ক্যালিব্রেশনটা, এই যে ক্যালিব্রেশনটা দুইটা উপরের দিকে দিবেন, দেখছেন এটা ঘুরাইতে বলতেছে।
হুম।
এটা অবশ্যই আপনার খোলা আকাশের নিচে করবেন, ঠিক আছে? রুমের ভিতরে ক্যালিব্রেশন করে নিলে লাভ নাই আপনার।
লাভ নাই।
এই যেভাবে ঘুরাবেন, এই যে এখন আবার এভাবে ঘুরাইতে বলতেছে, এখন আবার এভাবে ঘুরাবেন, এই যে ক্যালিব্রেশন হয়ে গেছে, ঠিক আছে? তখন জাস্ট এটা আপনার বাহিরে আপনার জিপিএসটা অফ করবেন না, ঠিক আছে? তখন জাস্ট এটা এভাবে দিবেন, দিলে এটা ড্রোনটা আপনার উড়বে। এটা রুমের ভিতরে দেখে এটা আপনার জিপিএসটা অফ করে উড়াইতেছি। আপনার খোলা জায়গায় উড়াইলে অবশ্যই জিপিএসটা অন রেখে আপনি উড়াবেন। এই যে এই যে ড্রোনের ফুটেজ, হুম, এই যে এই যে
শব্দ তো এখানে করে না, এটা এদিকে ধরে রাখলে নিচে নামে দেবো না।
এই দেখেন নিচে চাপে ধরে রাখছি, যতক্ষণ অফ না।
হ্যাঁ।